কবর দেওয়ার আগেই মানে কয় নাম্বার দোজকে যাব সেটা তারা নির্ধারণ করে ফেলে। আর একদম তাদের বেহেস্তের টিকিট সবার হাতে, সমস্ত একদম মাওলানা দিয়ে ভর্তি সমস্ত ফেসবুক।
সদ্য প্রয়াত শিল্পী ফরিদা পারভীনকে দেখতে গিয়ে শিল্পী কনকচাঁপা সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা ঘৃণা ছড়ায় তাদের উদ্দেশ্যে এমন মন্তব্যের প্রেক্ষিতে আলোচিত কমেন্টগুলো তুলে ধরা হল।
সাজ্জাদ নামের এক আইডি থেকে বলা হয়েছে, হারাম প্রফেশনে থেকে হারাম কামাই খেয়ে রক্ত মাংস থেকে শুরু করে আপাদমস্তক হারাম বানিয়ে ফেলে, তবু পাবলিক কিছু বলতে পারবেন না।
মোসলিউদ্দিন নামের এক আইডি থেকে বলা হয়েছে, যারা হারামকে হালাল মনে করে, যেমন পরপুরুষের সাথে ফ্রিভাবে চলা, জিনা ব্যভিচারে লিপ্ত থাকা ইত্যাদি, তাদের কি জান্নাতি বলতে হবে?
রিফাত নামের এক আইডি থেকে বলা হয়েছে, এই মোল্লা বাহিনী সব জানে, তারা সারাদিন ফেসবুকে মানুষকে গালাগালি করে তখন কিছু হয় না, তারা মেয়েদের অশ্লীল ছবি দেখে তখন কিছু হয় না, মদবাজি করে তখন কিছু হয় না। একজন মানুষ এদেশে এত সুন্দর গান উপহার দিয়েছে, এটাই তার অপরাধ। কোনো ঘুষ খায়নি, টেন্ডারবাজি করেনি, মানি লন্ডারিং করেনি, করলে ভালো হতো। গান গাইছে, এটাই তার অপরাধ। দেশটাকে এরাই জাহান্নাম বানাইছে।
পুতুল মণ্ডল নামের এক আইডি থেকে বলা হয়েছে, ওরা কি খোদা নাকি যে ওরা বলবে কে বেহেস্তে যাবে আর কে দোজখে যাবে? ম্যাম, আপনি বা আপনারা ওদের কথায় কান্না দিয়ে মন প্রাণ দিয়ে গান করুন। শামীম হোসেন নামের এক আইডি থেকে বলা হয়েছে, হারাম কাজ করে বড় কথা মানায় না। এমডি ফাহিম শিকদার নামের এক আইডি থেকে বলা হয়েছে, কোরআন হাদিসে যা বলা আছে আলেম সমাজ তো তাই তুলে ধরবে, তাই না?
যখন একজন শিল্পী চলে যায় তখন তারা পাপ পুণ্য বেহেশত দোজখ এগুলো নিয়ে তারা এত কথা বলে, সেই কমেন্টগুলো দেখলে আসলে আমরা আমরা খুব ভীত হয়ে যাই।
গান গাওয়া বা শোনা নিয়ে ইসলামিক শরীয়তে বিভিন্ন মতামত আছে। অনেকে মনে করেন অশ্লীলতা বা খারাপ কিছু থাকলে গান হালাল নয়, তবে ভালো কথা থাকলে জায়েজ হতে পারে। আবার অনেকে মনে করেন গান শোনা প্রায় সব ক্ষেত্রে ইসলামে নিষিদ্ধ।
সাধারণ মানুষ যারা অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করেন, আমাদের শিল্পীদের এত পাপী ভাববেন না আপনারা।